আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেঁপের বীজগুলো ওয়ান টাইম গ্লাসে বসানোর 2 দিন পরে দেখেন সবগুলো পেঁপের মানে মাথা বের হয়ে আসতেছে আর কি। সবগুলো গাছ প্রায় বের হয়ে আসতেছে, কিছু কিছু গাছ বের হয়েছে, আবার কিছু কিছু গাছ বের হয়ে আসতেছে। তো এই পটগুলো আসলে গ্লাসগুলো ছায়ার মধ্যে রাখা হয়েছিল আপাতত। তো ছায়ার মধ্যে রাখার কারণে গাছগুলো লম্বা হয়ে যেতে পারে। তো এই জন্য অল্প পুঁজি এবং অল্প বুদ্ধি দিয়ে দুটোই একসাথে মিক্সড করে সুন্দর একটা পলিশেড তৈরি করলাম আমার এই পেঁপের চারাগুলো সুন্দরভাবে রাখার জন্য, যাতে বৃষ্টি পানি না পায় এবং হালকা কিছু রোদ পায়। রোদ না পেলে ছায়াযুক্ত জায়গায় রাখলে গাছগুলো অতি লম্বা হয়ে যাবে, লম্বা হয়ে গেলে গাছগুলো সহজে মারা যাবে আর কি। তো এই জন্য সুন্দর একটা পলিশেড তৈরি করলাম। আপাতত এখানে 300 থেকে 400 চারা তৈরি করা যাবে এখান থেকে। এই যে দেখেন অনেক চারা লম্বা হয়ে গেছে, এজন্য এগুলোকে যাতে লম্বা না হয় এজন্য এই পদ্ধতিটা অবলম্বন করলাম আর কি। তো আমার পলিশেডটা, ছোট্ট এই পলিশেডটা কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার সেই ছোট্ট পলিশেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।